কয়দিন পরে আজকে রোদের মুখ দেখলাম, যাই বেড়া গুলো আজকাল।
এই এই বলে এই মেয়ে, এই বেড়ানো থাকি না।
কি হইছে? চিল্লাইতেছো কে? কি হইছে? দেখছেন কেমন করে?
এখন যাবি, যা।
কোন যামু? আবার জুতা খুলে মারে। দেখছেন মানুষের দিকে কি হইছে এটা কবে না?
যা,
কি হইছে কথা কম, আমি বেড়াতে বেড়াইছি না।
এখন যাবি, এখন যাবি তোর বাবার বাড়িতে, তোর বাবার বাড়িতে যাবি।
কোন যামু? কোন যামু এটা কইবে না? কে বাইরে যাম কে?
তোর সংসারে খাম না।
কে কি হইছে?
নমস্কার। হ্যাঁ, এখন যাবি তুই, এখন তোর বাবার বাড়িতে যাবি।
দেখছো কি হইছে এটা তো কবা। কেন বাপের বাড়ি যাম আমি?
ওই শালা বেশরমের গোষ্ঠী জাত জানি কনেকার। আমার বন্ধু বান্ধব কত বন্ধু বান্ধব শ্বশুর বাড়ি যাইতেছে, তিন্দুর পিঠা, সিদ্ধ পিঠা, হাঁসের মাংস, গরুর মাংস, ইলিশ মাছ দিয়া খাইয়া ডাল শীতের দিনে। তোর বাবার বাড়ি থেকে আমার একটু বর্তা ছানা কি জোটে না রে কপালে? এই শীতটা গেল। হ্যাঁ, তুই যাবি কে?
এই জন্য মারতাছ আমারে। দেখছে শুনো আমার কথা।
তোর না করে খাম না আমি, যা এখন যাবি কে?
ইস, একটা কথা শুনো, আমার বাপ হলো গরিব মানুষ, মানুষের কাম করে খায়।
কি কথা শুনবো? তুই বাইরে। হ্যাঁ, জামাই জোড়া গরিব না ধনী, এটা জামাই জোড়া বোঝে না।
হে তো মানুষের মতো।
তোর বাপের কি আর নিকে শীত গেতেছে গা? 6 মাস শীতের মধ্যে 4 মাস শীত গেল, আর আছে 2 মাস। 6 মাসের মধ্যে 12 বার পিঠা খাম।
কইলাম তো আমার বাপ হলো গরিব মানুষ, জোটাবার পারে না দেখে
হ্যাঁ, তুই এখন তুই যা, যা, তুই যা, যা, তুই যা, তোর গোষ্ঠী যা।
ইস, থামো আমার কথা ভাই, থামো।
কি কথা শুনবো? তুই এখন যাবি তোর বাবার বাড়িতে।
কইলাম তো আমার বাপ হলো গরিব। আচ্ছা আমি তোমার পিঠা বানাই খিলাই না,
তুই আমার মান সম্মান আলাদানি করতেছ।
আমি তোমার পিঠা বানাই খিলাই না।
আমার কত বন্ধু বান্ধব রে, হায় হায় রে আল্লাহ।
হ্যাঁ,
কালকেও বন্ধু, কালকেও আমার
এ ভাবি কি হয়েছে? ভাবি কি হয়েছে?
যে বুন্দা মধ্যে কেমন কাজে লাগাইছে আমার লগে।
ফোন দিছে আব্দুল
এ ভাই কি হয়েছে?
আমার বাহির বাড়ি থুয়ে
ফারুক যা।
এ ইমান ভাই কি
আমার সংসার করে খাবো না।
হ্যাঁ, আরে ভাই কি কমরে ভাই, দুঃখের কথা।
হয়েছে? কি হয়েছে?
তোমার বিয়া করো নাই?
হ্যাঁ করছি।
তোমার শ্বশুর বাড়ি নাই?
আছে।
এই যে শীত গেল, কয়বার পিঠা খাইছ?
গেছিলাম, দুইবার গেছিলাম।
দুইবার গেছিলা। আর আমার আধা বেলাও মনে করে, আধা বেলাও মনে করে আমার জোটে নাই কপালে।
আচ্ছা আমি তো তোমার তৈরি করে খাওয়াই না,
হ্যাঁ,
এই এই
যা যা, আবার কথা কস।
এই আরে কি হয়েছে বিষয়টা?
কথা কম না, মানুষে খাই খাওয়ান দেখে তোমার তো ই হয় কে?
এই মারামারি করো না।
বললাম না আমার বাপ গরিব মানুষ, কাম করে খায়, মানুষের কাম করে খায়, জোগাড় করে আয় না দেখে জামাই জোরে দাওয়াত দেয় না।
4 বছর ধরে বিয়া করছি ভাই, 4 বছর ধরে বিয়া করছি, দুটা পোলা বানার বাপ হয়ে গেলাম গা 4 বছরে। এই পর্যন্ত আমার শ্বশুর আমার আটটা ভালো করে বিচার নেই।
তুমি তো দেখে বিয়ে করছো, দেখে বিয়ে করো নাই যে আমি গরিব মানুষের মেয়ে, দেখে বিয়ে করো নাই।
হ্যাঁ, আমি কি জানতাম তোরা এরকম গরিব?
এই শোনো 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 শোনো
আই বেন্যার গোষ্ঠী, বেন্যার গোষ্ঠী রে বেন্যা।
শোনো, এই ইমান ভাই শোনো শোনো শোনো, একটা কথা কই শোনো শোনো, একটা কথা কই।
হ্যাঁ, কি শুনবো ভাই, তোর নিয়ে আমি করে খাম।
রাহো, রাহো, আরে রাহো রাহো, আরে রাহো রে ভাই, আরে
বেন্যা তো তুমি। না
আচ্ছা ভাই দেন তো, আরে কেমনে করে বুঝামু কোনছে আমার বাপ গরিব মানুষ, মানুষের কাম করে খায়, দাবাত দিলে জামাই জোড়া দাবাত দিলে তো হ্যাঁ করে গরুর গোস্ত পিঠা সিটা আয়োজন করবে গেলে টাকা পয়সা দরকার আছে, এ জোগাড় করে আয়না দেখে দাবাত দেয় না।
রাহো, শোনো কথাটা শোনো শোনো ভাই, তা তো অবশ্যই, তা তো লাগবে।
আরে দেখেন কেমন চিল্লাচিল্লি করে আশেপাশে বন্ধু বান্ধব শ্বশুর বাড়ি গেছে দেখে, এটা দেখে আমার মাথায় উঠছে।
কি করবো? ওই খালেকের মতো হসুর, খালেকের হসুর, খালেকের হসুর ভিক্ষা করে খায় রে।
এই শোনো শোনো শোনো, থো জুতা থো, জুতা থো, জুতা থো। আরে শোনো রে ভাই,
খালেকের হসুর ভিক্ষা করে খায়।
যারা ভিক্ষা করে খায় তারা তো জমিদার, তারপর টেয়ার অভাব আছে।
তারপরে দেখি 4-5 বছর পিঠে আমার ভিডিও ফোনে দেখাইলো।
হ্যাঁ
আচ্ছা শোনো, এখন দেখাইছে, এখন তোমার শ্বশুর গরিব মানুষ, এখন দিন মজুরি কাম করে খায়, ভাবি যেটা কইলো।
হ্যাঁ, গরিব মানুষ।
এখন মনে করো তুমি জামাই মানুষ, একটা গরিব মানুষ, একটা মানুষের দাওয়াত দিয়ে নিয়ে সম্মান ঠিক মতো না করতে পারলে বুঝছো, তারও মনে করো সম্মান থাকে না, মান সম্মান।
এর বোঝামু কেমনে রে?
হ্যাঁ, এই জন্য তোমারে হয়তো দাওয়াত দেন। এখন দেখো তোমার শ্বশুর হরি বৃদ্ধ হয়ে গেছে গা, বয়স হয়ে গেছে, তোমার বাপ মা বয়স হয়ে গেছে। এখন যদি তাগরের উপরে তুমি খাইবার চাও তাহলে তো ঠিক হবো না ভাই। তাগরে এখন তুমি দাওয়াত দিয়ে নিয়ে এসে তোমার ঘরে খাওয়াবা, যে শ্বশুরের দাওয়াত দিবা, তোমার বাপের দাওয়াত দিবা, তোমার হরিক দাওয়াত দিবা, তোমার মায়ের দাওয়াত দিবা, দিয়ে তোমার বাড়িতে নিয়ে এসে
এ বুদ্ধি আছে?
খাবে।
সকলে মিলে যে মা এই যে এটা আমরা করলাম, নাও তোমরা সবাই মিলেমিশে বানাও, বানাইয়া আমাগরেও খিলাও, তোমরাও খাও।
তোমরাও খাও।
হ্যাঁ।
তো এখন বয়স হয়েছে, এখন আশা করন যাবো।
শ্বশুর বাড়ির আশা ভাই, শ্বশুর বাড়ির আশা করন না কেন, করন না কেন? এই যে বউটা দিছে তারে নিয়ে সংসার করতেছো, বউ কি তোমার খারাপ?
না ভাই, আসলে রে ভাই তোরা ছোট ভাই বেড়াদার হয়ে তুই আমার যে জিনিসটা যে জ্ঞান দিলি, বুদ্ধি মাথায় দিলি, এটা নিয়ে তোর কাছে আমি অনেক কৃতজ্ঞ, ভালোবাসা রইল।
হ্যাঁ ভাই, যাও তুমি।
যাক, আজকের পরে থেকে বললেন একটা কথা কই, আমার মতো যারা এই যে ভোগী সগি জামাই আছেন, এই পিঠা চিড়িয়ার আশাই এইভাবে বইয়ের রাস্তাঘাটে দোলাঘাটে দেন, আমার বউ ছাগল লাগ পারাইছাল, আমি আতালে বাতালে বাইরেছি।
হ্যাঁ।
আমার মতো এরকম পিঠা বুটা নিয়ে শ্বশুর বাড়ির জ্ঞান করবেন না বইয়ের নাগে।
মোট কথা হলো যে শ্বশুর শাশুড়ি বাপ মার যখন বয়স হয় তাদেরকে খাওয়ানোর দায়িত্ব হইলো মেয়ের জামাই, ছেলে মেয়ে সবারই, তো তাদের আশা করা
ছেলে। সবার।
আজকে যাইয়া ওই কি করেন, তাও দাওয়াত দিয়ে নিয়ে আন গা।
হ্যাঁ।
যান।
আর আপনার হসুরের দাওয়াত দেন গা।
আচ্ছা ঠিক আছে ভাই।
যান।